Hello friends, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, বর্তমান পশ্চিমবঙ্গের সরকারের জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারীরা, মানে যে সমস্ত মহিলারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করেছেন, কিন্তু অনেকেই মনে করছেন যে টাকা কবে ঢুকবে, কিন্তু আপনি হয়তো জানেন না যে আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। যদি আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে আপনি টাকা পাবেন, যদি অ্যাপ্রুভ না হয় তাহলে আপনি টাকা পাবেন না। তো তার স্ট্যাটাস কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে চেক করতে পারবেন সেটা আপনি আপনার মোবাইল থেকেও চেক করতে পারেন অথবা আপনার কম্পিউটার বা ল্যাপটপ থেকেও চেক করতে পারেন। তো আমি আজকে আপনাদের কম্পিউটারের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো যে স্ট্যাটাসটা কিভাবে চেক করতে হয়। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে, যার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। তো সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন, মানে এই পোর্টালে আপনারা চলে আসবেন। তো পোর্টালটির নাম হচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার পোর্টাল। তো তারপরে এখানে নিচে একটা অপশন দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো আপনারা এখানে ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করে নিচ্ছি। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন track application and view payment status. তো এর নিচে আপনারা দেখতে পাবেন সার্চ ইউজিং। তো এখানে আপনারা সিলেক্ট করবেন। তো এখানে আপনারা স্ট্যাটাস চেক করার জন্য আপনারা বিভিন্ন রকম ভাবে চেক করতে পারেন। তো এখানে প্রথমে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি। যদি আপনি অ্যাপ্লিকেশন আইডি দিয়ে সিলেক্ট করেন এখানে, তাহলে আপনার যে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার আছে সেই নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পরে এই ক্যাপচার কোডটা এখানে দেওয়ার পরে এখানে সার্চে ক্লিক করবেন। তো তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। যদি মোবাইল নাম্বারটা সিলেক্ট করেন তাহলে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে লক্ষ্মীর ভান্ডারের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে দেবেন। তারপরে এখানে যে ক্যাপচার কোডটা শো করছে ক্যাপচার কোডটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে সার্চে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ড নাম্বার। যদি আধার কার্ডের নাম এখানে সিলেক্ট করেন আধার কার্ড নাম্বার, তাহলে এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে যে ক্যাপচার কোডটা শো করছে এখানে বসিয়ে দেবেন। বসানোর পরে এখানে আপনারা সার্চে ক্লিক করে আপনারা স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার।
সেম একই প্রসেস, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার এখানে সিলেক্ট করবেন, তারপরে এখানে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার এখানে বসাবেন, তারপরে এখানে যে ক্যাপচার কোড শো করছে ক্যাপচার কোডটা এখানে বসিয়ে দেবেন। সেম টু সেম বসানোর পরে এখানে সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো আমরা কি করব, এখানে রেজিস্টার মোবাইল নাম্বার, মানে যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলাম সেই মোবাইল নাম্বারটা এখানে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে সেই মোবাইল নাম্বারটা এখানে ফটাফট বসিয়ে নেব। তো দেওয়ার পরে মোবাইল নাম্বারটা আমাদের এখানে বসানো হয়ে গেছে। তারপরে এখানে ক্যাপচার কোডটা যেরকম শো করছে সেম টু সেম এখানে ইনপুট করে নেব। তো আমরা এখানে সেম টু সেম বসিয়ে নিচ্ছি। তো তারপরে কি করব, আমরা এখানে সার্চে ক্লিক করব। তো আমরা এখানে সার্চে ক্লিক করে নিচ্ছি। তো এখানে কি বলছে, ইনভ্যালিড ক্যাপচার। তো আপনারা এখানে ক্যাপচারটা চেঞ্জ করে নেবেন। তো আমরা এখানে প্রথমে মোবাইল নাম্বারটা বসিয়ে নিচ্ছি। তো তারপরে এখানে সার্চে ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার্চে ক্লিক করলাম। তো করার পরে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন কবে অ্যাপ্লিকেশন হয়েছে, কবে অ্যাপ্রুভ হয়েছে, ঠিক আছে, তার স্ট্যাটাসটা এখানে দেখতে পাবেন। তারপরে এখানে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো পেমেন্ট স্ট্যাটাস এখানে দেখতে পাচ্ছেন, পেমেন্ট স্ট্যাটাস, এখানে নাম, আপনার নাম শো করবে, বেনিফিশিয়ারি আইডি এখানে শো করবে, অ্যাপ্লিকেশন আইডি এখানে শো করবে। তো আপনারা লাস্টে এখানে দেখতে পাবেন অ্যাপ্লিকেশন অ্যাপ কবে অ্যাপ্রুভ করেছে সেই ডেটটা এখানে শো করবে, ঠিক আছে। তো অ্যাপ্রুভ হয়ে গেছে মানে আপনারা পেমেন্টটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইভাবে খুব সহজে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। তো যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।